আপনারা সবাই অবগত আছেন যে আমরা দুই হাজার বাইশের সেপ্টেম্বরে যে এসটিজিটি পরীক্ষাটা দিয়েছি, ওই বিষয়ে আমরা প্রায় চার বছর অতিক্রান্ত হতে চলেছে, আমাদের রেজাল্টও পাবলিশ করে না, আমাদের নিয়োগ প্রক্রিয়াও সম্পন্ন করে না। একটা আইনি বিষয় আছে, আমরা সেটা জানি যে এসএলপি করেছে গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে গিয়ে। আমরা চাই শিক্ষামন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই বিষয়টা খুব মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখবে এবং আমাদের অতি দ্রুত ফল প্রকাশ করে যেন এই প্রসেসটা কমপ্লিট করে, কারণ চার বছর অতিবাহিত হতে চলেছে, আর বেশি সময় নেই। আমাদের কমপ্লিট করে তারপর নতুন পরীক্ষা হবে। এই মুখ্যমন্ত্রী যেন এই বিষয়টা মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখে, বাস এতটুকুই। ফল প্রকাশ করে যেন প্রসেসটা অতি দ্রুত কমপ্লিট করে।
সব মিডিয়ারে দিয়ে দিবে।
Chini media friend no hambai. Chwng rok phaimani karon ektawi chini mul dabi chwng thangnai দুই হাজার বাইশ S S D chini candidate chwng je exam rwmani abo chwng pass wngkha প্রায় বারোশো মতন। Aboni ulo chini result takhano publish wngya. Chwng chairman bai kwbangma malaikha tei chwng C M bai bo malaina chesta khlaikha, phiya borok malai malaina riya. Tabuk borok ektai kok sao je aini jotilota karone tini result rimiya. Chwng mono nainai je hingke aini jotilota tongphano borok je kono bebostha khlai result rwna wngthung. Aro bini loge loge chini S T seat একশো বাহাত্তর tongmani abo kuno mote ekta ta komithung, chwng abono naio. Abo chwng to takhano ma malaiya malaimaya abo chwng malaimani kaisa samani tini T E T ni bo kaisa gathering tongmani samani T E T ni pore chwngno habnai hinui samani takhano kuno chwng respond maya.
দুই হাজার বাইশ সালে এসটিজিটি কোয়ালিফাইড ক্যান্ডিডেট আমরা আজকে দীর্ঘ তিন বছর হয়ে গেছে, আমাদের রেজাল্টটা এখনো পাবলিশ হয়নি এবং আমাদের প্রসেসও থেমে আছে। তার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি আজকে যেন আমাদের মানে প্রসেসটা কমপ্লিট করে এবং আমাদের সবার প্রসেসটা যেন কমপ্লিট হয়, সেটাই দাবি আমাদের কাছে। তার জন্যই আমরা সবাই একত্রিত হয়েছি। ডিআরবিটিতে এসেছি আমরা।
চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে?
না, চেয়ারম্যানের সাথে কথা হয়নি, তবে চেষ্টা চলবে।
যে চেয়ারম্যানের সাথে তো অনেকবারই মানে আমরা দেখা করতে এসেছি, কিন্তু দেখা হয়েছে। উনি বলেছেন যখনই আমাদের সুপ্রিম কোর্ট থেকে একটা বিচার মানে আসবে তখনই আমাদের প্রসেসটা কমপ্লিট করবে, উনি বলেছেন। বাইশ সালে দিয়েছি, প্রায় আজকে তিন বছর হতে চলেছে, আমাদের প্রসেসটা এখনো কমপ্লিট হয়নি। একটাই বার্তা, যেন ওনারা আমাদের অতি দ্রুত প্রসেসটা কমপ্লিট করে, রেজাল্ট পাবলিশ করে প্রসেসটা কমপ্লিট করে, কারণ আমাদের মানে পরীক্ষাও হচ্ছে না, আমরা মানে পরবর্তী যে যারা আছে তারা পরীক্ষাতে বসতে পারছে না এই প্রসেসটার জন্য। এটাই আমাদের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে একটাই বার্তা, যেন ওনারা উনি আমাদের মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখে এবং আমাদের প্রসেসটা কমপ্লিট করে।
প্রথমে আমি সাংবাদিক দাদাদেরকে আমি খুবই ধন্যবাদ জানাই। আজকে আমরা এসেছি এখানে, আমরা দুই হাজার বাইশ সনের আজকের দুই হাজার দুই হাজার বাইশ তেইশ চব্বিশ পঁচিশ প্রায় চার বছর রানিং, কিন্তু এখনো পর্যন্ত আমাদের রেজাল্ট কোনো এখন আমরা পাচ্ছি না। সেই কারণে আমরা মাননীয় আমাদের অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের রিকোয়েস্ট, অতি দ্রুত রেজাল্ট দিয়ে আমাদেরকে নিয়োগ করা হয়। কারণ আমরা জানি আমাদের সরকার একটা এসএলপি করেছে সুপ্রিম কোর্টে, এটা এখনো পর্যন্ত রায় বের হচ্ছে না। যদি এটা যদি রায় না হয় তাহলে কি আমাদের পনেরো বছর, বিশ বছর, চল্লিশ বছর এমনকি আমাদেরকে ঝুলিয়ে রাখা রাখবে? তাহলে কি আমরা এভাবে থাকবো? এটা আর কি আমাদের প্রশ্ন। সেই কারণে আমরা মাননীয় আমাদের অভিভাবক ওনার কাছে আমরা বিশ্বাস করি যে ওনার হাত থেকে আমরা অফার পাবে বলে আমরা বিশ্বাস করি। আমরা জানি সবাই আমরা দূর দূরান্ত থেকে এসেছি, সবাই গরিবের গরিবের ছেলে মেয়ে, আর আমরা আমরা সব দূর দূর দূরান্ত থেকে এসেছি। সেই কারণে আমরা যেন অতি শীঘ্রই রেজাল্ট দিয়ে আমাদেরকে নিয়োগ করা হয়। অনেকবার এসেছি কিন্তু কোনো আমাদের সদ উত্তর পাচ্ছি না।
চেয়ারম্যানের সঙ্গে
আমাদের কমপ্লিট আমাদের দুই হাজার বাইশ এটা কমপ্লিট করে না নিয়োগ, নতুন নিয়োগ নতুন নিয়োগ করতে পারে, এটা আর কি আমাদের।
চেয়ারম্যানের সঙ্গে কি আজকে আপনারা দেখা করবেন?
দুইজন ভিতরে গিয়েছে, এখনো এখনো আছে না, ওরা কি কথা বলেছে এটা পরে জানা পরে জানবে।
আপনারা কি মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখা করার চেষ্টা করেছেন?
মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে অনেকবার চেষ্টা করেছি কিন্তু আমরা দেখা করতে পারছি না। যেন অতি দ্রুত আমাদেরকে সলিউশন করে অতি দ্রুত আমাদেরকে নিয়োগ করা হয় এবং ফল ফল প্রকাশ করে নিয়োগপত্র দেওয়া হয়। প্রায় নাইন থাউজেন্ডের মতো আছে, কিন্তু পাস করেছে বারোশো তেরোশো এমন হইব। সেই কারণে আমরা মানে জটিলতা থাকা সত্ত্বেও আমাদেরকে যেন মানে ব্যবস্থা করা হয়।
ওই একশো বাহাত্তর পারে।
সাংবাদিক ভাইরা আমাদের সবসময় সহযোগিতা করেছেন। তা আমরা দুই হাজার বাইশ এসটিজিটি পরীক্ষা দিয়েছি, সবাই অনেক কষ্ট করে সেই পরীক্ষাটা দিয়েছি। অনেকে আছে লোন নিয়ে আমরা বিএড করেছি, সে একটা চাকরি পাবো, সেই চাকরি পেয়ে আমরা সেই লোন সমেত করতে পারবো। কিন্তু একটা পরীক্ষা দিয়ে যদি আমাদের তিন বছর ঝুলে থাকতে হয়, তাহলে আমাদের কি করে চলবে? আমাদের তো দিনের পর দিন শিক্ষা ব্যবস্থা খারাপ হচ্ছে। প্রত্যেকটা স্কুলে শিক্ষকের দরকার, কিন্তু আমাদের নিয়োগ হচ্ছে না। আমরা তো যা বলেছে আমরা বিএড করে সেই ডিগ্রি নিয়ে পড়াশোনা করে আজকে জবটা পেতে চলেছি, কিন্তু আমরা পাচ্ছি না। আমরা রেজাল্টই পাবলিশ হয়নি এখনো, তাহলে রেজাল্টটা দিতে কি অসুবিধা? আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করছি, আমাদের প্রসেসটা যেন খুব তাড়াতাড়ি কমপ্লিট করা হয়। আমরা তো আর কোর্টের বিষয়টা এত কিছু বুঝিও না, করতে পারবো না। ওনার কাছে আমাদের আবেদন, উনি যেন আমাদের সবাইকে খুব তাড়াতাড়ি প্রসেসটা কমপ্লিট করে আমাদের চাকরি স্থলে নিতে পারে, আমরাও যেমন একটা নতুন জীবন ফিরে পাই। শুধু আশ্বাসই পাচ্ছি, আমরা তো সঠিক রাস্তা খুঁজে পাচ্ছি না। মাননীয় মন্ত্রীগণদের সঙ্গে আমাদের অনেক বার অনেক জায়গায় গিয়ে আমরা দেখা করেছি, কিন্তু ওনারা আশ্বাস দিয়েছে যে হবে হবে, কিন্তু কবে নাগাদ হবে সেটা তো আমরা বুঝতে পারছি না। আমাদের মধ্যে অনেক আছে ওভারেজ হয়ে গেছে, ওরা তো আর এক্সামও দিতে পারবে না, তাহলে ওদের কি হবে? আমাদের প্রতিটা পরিবার আজকে অসহায়। আমরা যদি আজকে সেই জবটা পাই, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আমাদের প্রত্যেকটা পরিবার বেঁচে যাবে। তাই আমি করজোড়ে আবেদন করছি, স্যার আমাদের সবাইকে নিয়োগ করুন, আমাদেরকে বাঁচান। আমরা তিনটা বৎসর অতিক্রান্ত হয়ে গেছে, আমরা কি করব স্যার? আমরা যেন খুব তাড়াতাড়ি সেই প্রসেসটা কমপ্লিট হয়ে যায়, আমরা যেন চাকরিটা পেয়ে যাই।